ও মুসলমান ইমানদার, আল্লাহর ভয়ের দৃষ্টান্ত স্থাপন করেছেন বিশিষ্ট তাবি, তার নাম ছিল সাঈদ ইবনুল মুসাইয়িব। নামটা একবার বলেন বাবা, সাঈদ ইবনুল মুসাইয়িব। আমরা ইতিহাসের মধ্যে পড়েছি শ্রেষ্ঠ তাবি ছিলেন সাঈদ ইবনুল মুসাইয়িব। আল্লাহর এমন ভয় সে লালন পালন করত, গোটা পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত সাঈদ ইবনুল মুসাইয়িবের কথা ভুলবে না। কেমন ভয়! হযরত ইমাম সাঈদ ইবনুল মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর শ্রেষ্ঠ সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামাতা ছিলেন। সুবহানাল্লাহ। সাঈদ ইবনুল মুসাইয়িব তার বর্ণনার থেকে আমরা পাই 40 বছর তাকবীরে উলার সঙ্গে জামাতে নামাজ আদায় করেছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। 40 বছর তাকবীরে উলার সঙ্গে নামাজ আদায় করেছেন হযরত ইমাম সাঈদ ইবনুল মুসাইয়িব। সাঈদ ইবনুল মুসাইয়িবকে প্রশ্ন করা হয়েছিল, আপনি এত সুন্দর করে এত বছর কিভাবে তাকবীরে উলার সঙ্গে নামাজ আদায় করলেন, এই কারণটা কি? ইমাম সাঈদ ইবনুল মুসাইয়িব বলে, মুয়াজ্জিন যখন আজান দেয় তার আজানের পূর্বে আমার দিলের মধ্যে বলে, মুয়াজ্জিনের আজান শুনে যদি আমি মসজিদে যাই আর এইভাবে যদি নামাজ আদায় করি, আমি যখন মারা যাব আল্লাহর আদালতে কিবরিয়ার সামনে যদি দাঁড়াই, আমার আল্লাহ যদি বলে, ও সাঈদ, তুমি কি মুয়াজ্জিনের আজান ছাড়া আমার কথা তোমার মনে পড়তো না? মুয়াজ্জিন আজান না দিলে কি আমার কথা স্মরণ হতো না? মুয়াজ্জিন আজান না দিলে কি তোমার মসজিদের কথা স্মরণ হতো না? এই জন্য আল্লাহর আদালতে কিবরিয়াতে দাঁড়িয়ে জবাবদিহিতা করার মতো ক্ষমতা আমার নেই, যার কারণে আমি 40 বছর আজানের পূর্বে মসজিদে গিয়ে বসে থেকেছি। সুবহানাল্লাহ। কয় বছর? 40 বছর। আজকে দেখেন আমরা বর্তমান আমাদের কথা বলি, সমাজের মধ্যে যদি আমাদেরকেই প্রতিযোগিতা করা হয়, পুরস্কার ঘোষণা করা হয়, 40 দিন আল্লাহর কোন বান্দা তাকবীরে উলার সহিত প্রথম কাতারে নামাজ আদায় করবে, আমরা কিন্তু অনেকেই ফেল করে বসবো। বসবো কিনা বলেন? কয়দিন মোটে? 40 দিন। 40 বছর না বাবা, 40 দিন যদি প্রতিযোগিতা করা হয়, পুরস্কারের ঘোষণা দেওয়া হয়, এর পরেও আমাদের রুখসত হয়ে যাবে, আমরা কিন্তু ফেল করে বসবো। আমরা কিসের এত বড়াই করি মুসলমান?
ইমাম সাঈদ ইবনুল মুসাইয়িব সাধারণ কোন মানুষ ছিল না। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামাতা সাঈদ ইবনুল মুসাইয়িব শ্রেষ্ঠ তাবি ছিলেন এবং আল্লাহ তাআলার এত বড় আশিক ছিলেন, রসুলের এত বড় আশিক ছিলেন। যখন ইয়াজিদ বাহিনী মদিনাতে আক্রমণ করে, রসুলের রওজার পাশে ঘোড়া বেঁধে মদিনায় মানুষদেরকে নির্যাতন করা হয়। 3 দিন যাবত মদিনার মাইকে আজান হয় নাই। 3 দিন মসজিদে নববীতে, রসুলের মসজিদ নববীতে 3 দিন যাবত আজান হয় নাই। ওই সময় ও সাঈদ ইবনুল মুসাইয়িব মসজিদে নববীতে ছিলেন। সুবহানাল্লাহ। তিনি 3 দিন যাবত নিরিবিলি নিরিবিলি আজান দিয়ে একা একা নামাজ আদায় করেছেন মসজিদে নববীতে। সাধারণ কোন ইমানদার নয়, শ্রেষ্ঠ তাবি সাঈদ ইবনুল মুসাইয়িব। সে যদি আল্লাহর ভয়ে মসজিদে আজানের আগে 40টা বছর যাইতে পারে, 40 বছর যদি তাকবীরে উলার সহিত নামাজ আদায় করতে পারে, আমাদের জীবনে তো কত হাজার রাকাত, কত ওয়াক্ত নামাজ কাজা হয়েছে আমরা হিসাব করতে পারবো না। কথা ঠিক কিনা বলেন? ও বাবাজি মুসলমান, এই জন্য তোমাদের হাতে পায়ে ধরে বলি, আল্লাহকে ভয় করো, এতই ভয় করো, মনে মনে সব সময় অন্তরে লালন করা, সর্বক্ষণ আল্লাহ আমাদের সঙ্গে আছেন। আমরা যদি একবার সুবহানাল্লাহ বলি আল্লাহ শুনতেছেন, আবার যদি গুনাহ করি প্রতি সেকেন্ডে আল্লাহ দেখতেছেন। এরকম অন্তরে লালন পালন করা, যদি এরকম ভয় আমাদের অন্তরে দিলের মধ্যে না থাকে, আমরা ধরা খেয়ে যাব। আল্লাহর আদালতে কিবরিয়াতে কেমনে দাঁড়াবো? আল্লাহ যদি একবার আমাদেরকে প্রশ্ন করে, ও বান্দা, তোকে মহাব্বত করে, তোকে ভালোবেসে গোটা পৃথিবীর সমস্ত মখলুকাতকে তোর গোলাম বানায় পাঠাইছিলাম, কথা ঠিক কিনা বলে? ও মুসলমান ইমানদার, একটা হাতির দাম যদি কোটি টাকাও হয়ে থাকে, ওই হাতিটা মানুষের গোলাম কিনা কথা বলেন। একটা গরুর দাম যদি 100 কোটি টাকাও দাম হয় কুরবানি ঈদের মধ্যে, ওই গরুটা মানুষের সেবা, মানুষের খেদমতের জন্য এসেছে কিনা বলেন। ও মুসলমান, বিজ্ঞানীরা যদি প্রযুক্তির মাধ্যমে রকেট লঞ্চারের চাইতেও দামি কোনো বস্তু তারা সৃজন করে থাকে, সমস্ত কিছুই তো মানুষের সেবা করার জন্য। আমাদের আশেপাশে যা কিছু দেখতেছেন, গোটা আসমান জমিন, গাছপালা, তরুলতা, নদী নালা, মাছ শাক যা কিছু আছে, জীব জানোয়ার, সমস্ত কিছু আল্লাহ তাআলা আমাদের খেদমতের জন্য প্রেরণ করেছে। আমার আল্লাহ যদি আদালতে কিবরিয়াতে একবার আমাকে প্রশ্ন করে, ও বান্দা, আমি তো তোকে ভালোবেসে আমার শ্রেষ্ঠ গোলাম হিসাবে আখ্যায়িত করেছি, তোর তো সমস্ত মাখলুকাতের মধ্যে আমি রানা দান করেছিলাম, তোর জন্য সমস্ত মাখলুকাতদের তাবিদারি করে দিয়েছিলাম, তোর জন্য সিজন সিজনে বিভিন্ন আইটেমের ফলমূল খাবার, বিভিন্ন মাছ, বিভিন্ন নিয়ামত দান করেছিলাম। এই যে শীত, এটাও তো আমাদের জন্য নিয়ামত, কথা ঠিক কিনা বলেন? শীত যদি না আসতো, শীতের যেই নিয়ামত আমরা বুঝতাম না। শীতের সময় যেই পিঠা কুলির একটা নিয়ামত আল্লাহ আমাদের দান করছে, গরমের সময় শীতের মতো এরকম পিঠার স্বাদ কিন্তু আমরা পাবো না, পাবো কিনা বাবা বলেন? ও মুসলমান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। প্রতিটা ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদের নিয়ামত দান করেছে। একটা বার যদি আল্লাহর সামনে আমরা দাঁড়াই, আল্লাহ যদি আমাদের প্রশ্ন করে, ও বান্দা, আমি তো তোমার জন্য সমস্ত কিছুই সৃষ্টি করেছিলাম, শুধুমাত্র তোমার কাছে একটা জিনিস আমি দাবি করেছিলাম, আমার ইবাদত, আমার বন্দিগি, আমার গোলামি, আমার দাসত্ব, আর তো কিছুই চাই না। দুনিয়ার বাদশাহিত্ব তো তোমাদেরকে দিয়েছি, কথা ঠিক কিনা বলেন? চেয়ারে তো কোনো গরু ছাগল বসে না, মানুষই তো বসে, কথা ঠিক কিনা বলেন? এমপি তো মানুষই হয়, অন্য কোনো পশু তো দাবি করে না আমি শক্তিবান, আমাকে এমপি মন্ত্রী বানাও, প্রধানমন্ত্রী বানাও, দাবি করে কিনা বলেন? দাবি কি করে? করে না। মানুষকে আল্লাহ তাআলা সমস্ত নিয়ামত দান করেছে। আল্লাহ তাআলা যদি আমাদের প্রশ্ন করে, ও বান্দা, সমস্ত নিয়ামত তো তোমার জন্যই দিয়েছি, কিন্তু তুমি আমার জন্য যেই ইবাদত গোলামি করার কথা ছিল এটা কি নিয়ে এসেছো? তখন কি আমরা উত্তর দিতে পারবো মুসলমান? ও মুসলমান, আল্লাহর সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা আমাদের কারোর নেই। লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তার বিচারশালায় বসে, আল্লাহর আদালতে বসে আল্লাহ যখন প্রশ্ন করবে লিমানিল মুলকুল ইয়াউম, আজকে কে বিচারক, আজকে কি আমি ছাড়া কোনো বিচারক আছে? প্রত্যেকটা মানুষ, কারো কোনো পরিচয় থাকবে না। প্রত্যেকটা মানুষ জমিনের দিকে তাকায়া চোখ থেকে পানি ঝরাইবে, কাঁপাকাঁপি আরম্ভ হয়ে যাবে। আল্লাহ যখন বলবে লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহ যখন প্রশ্ন করবে ও বান্দা বান্দি, আজকের এই বিচারশালায় কে বসবে, আজকে কে বিচার করবে, আমি ছাড়া কি কোনো বিচারক আছে? আল্লাহ ছাড়া কি কোনো বিচারক আছে? কথা বলেন ও মুসলমান, আল্লাহ ছাড়া কোনো বিচারক নেই। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। দুনিয়ার কোন আদালত নয়, দুনিয়ার আদালতে পেশকার পিপির কাছে পিছনের পকেট দিয়ে যদি কিছু টাকা দেওয়া হয়, আইন ব্যবস্থা একটু শালীন হয়ে যায়, সহজ হয়ে যায়।
এই সবাই বসো, এই একটু বসো।
কিন্তু আল্লাহর আদালতে কিবরিয়া এত বড় আদালত, তামাম নবী রাসূলগণ তারাও ভয়তে আল্লাহর জালাল ও কাহ্হার নামের সামনে দাঁড়াইতে পারবে না। নবী রাসূলগণ সাহস পাবে না আল্লাহর জালাল কাহ্হার নামের সামনে দাঁড়ায়া কথা বলার। ও মুসলমান, এই জন্য আমল এই দুনিয়ার থেকেই করেই যাইতে হবে। ভয় যদি করতে হয় এই দুনিয়ার থেকে আল্লাহর ভয় করি। আখেরাতে তো প্রত্যেকেই এমনিতেই আল্লাহর ভয় করবে, কিন্তু কোনো লাভ হবে না। লাভ হবে কি বলেন? দুনিয়াতে আল্লাহর ভয় করলাম না, নাফরমানি করলাম, আর আখিরাতে আল্লাহর ভয় দেখাইলাম, কোনো লাভ হবে না। এই জন্য এই দুনিয়াতেই আল্লাহর ভয় করে আমল নিয়ে কবরে যাইতে চাই। কে কে হাত তুলে আল্লাহকে দেখাই, আল্লাহর ভয় আজ থেকে করব, আল্লাহকে ভয় করে আমল করব ইনশাআল্লাহ বলেন। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। ও সাধু পাড়া মুসলমান, পর্দার অন্তরালের মা বোনেরা আমার, তোমাদেরকে বলে যাই, আল্লাহর নবীর প্রিয় স্ত্রী আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার চাইতে রূপবতী গুণবতী মহিষী নারী কিয়ামত পর্যন্ত আর একটাও আসবে না। কথা ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর প্রিয়তমা স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এত বড় মাপের একজন মহিষী রমণী ছিলেন।
তিনাকে আল্লাহ তাআলা নিজে সালাম জানাইছে। সুবহানাল্লাহ বলেন। এত দামি রমণী এবং প্রথম মুসলমান, সুবহানাল্লাহ। আল্লাহ নবীর হাতে প্রথম কালিমা পড়েছে, সুবহানাল্লাহ। ও মা বোন, তোমাদেরকে বলি, মা খদিজার মতো গুণবতী মহিষী রমণী কিয়ামত পর্যন্ত আর একটাও আসবে না। অথচ আল্লাহর এত তাওয়াক্কুলওয়ালা আল্লাহ প্রেমিক বান্দি ছিলেন, আল্লাহকে এত ভয় করত মা খদিজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক ঘাম নিয়ে একটা কৌটার মধ্যে জড়ো করা আরম্ভ করেছে। কিসের মধ্যে কথা বলেন মুসলমান? কৌটার মধ্যে। মা বোনেরা, তোমাদেরকে বলি, শুনে রাখো মা, তুমি তো মা খদিজার মতো এত বড় আবেদা কানেতা সালেহা নারী নয়, মা খদিজার মতো এত বড় আশেকা নারী নয়, মা খদিজার মতো একজন মহিষী নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক ঘাম জড়ো করে একটা কৌটার মধ্যে রেখে দিচ্ছে। আল্লাহর নবী বলতেছে, ও খদিজা, এই কৌটার মধ্যে তুমি কি লুকাই লুকাই রাখো? খদিজা বলতেছে, ও প্রাণের স্বামী, ও আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জীবনে তো তেমন কোনো আমল নাই, আমার জীবনে তো তেমন কোনো আমল নাই, বন্দিগি নাই, তেমন কোনো আমল আমি করি নাই। আমার জীবনের সবচাইতে বড় ভালো কাজ হচ্ছে আপনার সঙ্গে সাংসারিক জীবন। সুবহানাল্লাহ। আমি যে আপনার স্ত্রী, এর চাইতে ভালো আমল, ভালো কাজ আর আমার কিছুই নেই। ও আমার প্রাণের স্বামী, আমি যদি মারা যাই, আপনার মুবারক দেহের যেই পোশাক, ওই পোশাক দ্বারা আমার কাফনে কাপড় বানায়েন। সুবহানাল্লাহ বলেন। কে বলতেছে? মা খদিজা আল্লাহর নবীকে বলতেছে, আল্লাহর নবীকে বলতেছে, ও প্রাণের স্বামী, আপনার মুবারক যেই ঘামটা আমি কৌটার মধ্যে সংরক্ষণ করে রেখে দিয়েছি, আমি যখন মারা যাই, আপনার মুবারক শরীরের পরিহিত পোশাক দ্বারা আমার কাফনে কাপড় বানায় এবং আমার কাফনে কাফনের উপরে আপনার মুবারক ঘামটা জড়ায় দিবেন এবং নিজের হাতে কবরের মধ্যে আপনি আমাকে নামাইবেন এবং আপনার মুবারক হাত দ্বারা আমার মুখমণ্ডলটা কেবলামুখী করে দিবেন। ও প্রাণের স্বামী, যদি এটা করে দেন, আমার বিশ্বাস আমার কবরে যখন সওয়াল জবাব হবে, মুনকার নাকির যখন আসবে, আপনার মুবারক ঘামের ওসিলায়, আপনার মুবারক হাতের ওসিলায়, আপনি যেই মুবারক হাত দ্বারা আমাকে কেবলামুখী করিয়ে দিছেন, এর ওসিলা করে আল্লাহ তাআলা আমার সঙ্গে ভালো আচরণ করবেন। সুবহানাল্লাহ। ও আমার মা বোনেরা, পর্দানিশীন মা বোনেরা আমার, তোমাদেরকে বলি মা, তোমরা কিসের জন্য পর্দা লঙ্ঘন করো? কিসের জন্য তোমরা নামাজ পড়ো না? কিসের জন্য তোমরা স্বামীর সঙ্গে খারাপ আচরণ করো? কিসের জন্য তোমরা আল্লাহর নাফরমানি করো? মা খাদিজার মতো মহিষী একজন রমণী যদি আল্লাহর ভয়ে কবরে যাইতে ভয় পায়, ও মা একবার ভেবে দেখো তুমি আর আমার জায়গা কোথায় হবে। তোমার আর আমার নবী আমাদেরকে শিখাইছে, প্রতিদিন আল্লাহর যেই বান্দা বান্দি খাস দিলে তওবা করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির উপরে রাজি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান ইমানদার, যখন কোন আল্লাহর বান্দা আল্লাহর দরবারে নিজেকে রুজু করে, নিজেকে সফট করে দিয়ে খাঁটি তওবা করে, খাস দিলে নিজের গুনার কথা স্মরণ করে নিজেকে স্যালেন্ডার করে আল্লাহর আদালতের নিজের হাজিরা দেয়, আর গোপনে গোপনে আল্লাহর কাছে বলে, ও মালিক, আমার চাইতে বড় গুনাহগার হয়তো বা এই দুনিয়াতে আর কেউ নেই, আমার চাইতে বড় নাফরমান আর কেউ নেই। ও মালিক, তুমি যদি মাফ না করো আর আমাদেরকে মাফ করবে? কথা ঠিক কিনা বলেন? আল্লাহর আদালতে যদি এইভাবে গোপনে গোপনে রাত্রে তাহাজ্জুদের মাধ্যমে গভীর রজনীতে একবার যদি আল্লাহর আদালতে দাঁড়ায়া বলে, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, একবার দিল থেকে পড়েন আস্তাগফিরুল্লাহ, মহাব্বতে পড়েন আস্তাগফিরুল্লাহ, আরো মহাব্বতে পড়েন আস্তাগফিরুল্লাহ, এইভাবে যদি রাতের অন্ধকারে শীতের রজনীতে নিজের আদরের বিবি লেপের নিচে ঘুমাই পড়েছে, নিজের আদরের স্বামী ঘুমাই পড়েছে, সন্তানেরাও ঘুমাই পড়েছে, পৃথিবীর সমস্ত মানুষ ঘুমায় আছে, কেউ জাগনা নেই, একজন জাগনা আছে। কথা বলেন, আল্লাহ লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ তিনি ঘুমান না। পৃথিবীর সমস্ত মানুষ ঘুমায় পড়ে, কিন্তু আমার আল্লাহ আমাদের পাহারা দেওয়ার জন্য রাত্রে জাগনা থাকে। থাকে কিনা মুসলমান কথা বলো? আমার আল্লাহ ঘুমাই না। আমার আল্লাহ যেহেতু ঘুমাই না, আল্লাহর যেহেতু ক্লান্ত নেই, আল্লাহর যেহেতু কোনো বিরতি নেই, এমন সময় যদি তুমি আমি গভীর রজনীতে আল্লাহর আদালতে একবার মন থেকে ডাক দিতে পারি আস্তাগফিরুল্লাহ। ও মুসলমান, মহাব্বতে পড়ো আস্তাগফিরুল্লাহ, আরো মহাব্বতে পড়ো আস্তাগফিরুল্লাহ। এইভাবে যদি গভীর রজনীতে আমার আল্লাহকে ডাক দিতে পারো, আমার আল্লাহর দিলটা যদি ঠান্ডা হয়ে যায়, আল্লাহর নবী বলেন, যখন কোনো মা হারানো সন্তানকে পাইলে যেমন খুশি হয়, সন্তানের কপালে চুমু দেয়, মুখে চুমু দেয়, সন্তানকে আঁকড়িয়ে ধরে, জড়িয়ে ধরে, সন্তানকে দেখে পাগল পাড়া হয়ে যায়, সন্তানকে দেখলে মনে হয় আকাশের চাঁদ পেয়েছে। যখন কোনো বান্দা বান্দি আল্লাহর ভয়ে আল্লাহকে খুশি করার জন্য খাস দিলে তওবা করে, আল্লাহর আদালতে নিজেকে অর্পিত করে দেয়, আমার আল্লাহ বাবা আমার চাইতে লক্ষ লক্ষ গুণে বেশি খুশি হয়ে যায়। আরো জোরে বলো সুবহানাল্লাহ। এই জন্য তোমাদেরকে বলি, আল্লাহর আদালতে নিরিবিলি নিরিবিলি নিজের গুনার কথা স্মরণ করে আল্লাহর দরবারে নিজেকে ছেড়ে দাও এবং আল্লাহর কাছে কৃতকর্মের গুনাহের কথা স্মরণ করে আল্লাহর দরবারে খাস দিলে তওবা করো। যদি খাস দিলে তওবা করতে পারো, আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার আল্লাহ বলেন, হ্যাঁ নবী, আপনি আপনার বান্দা উম্মতদেরকে বলে দিন, যখন তারা আমার দরবারে খাস তওবা করে, খাঁটি দিলে তওবা করে, তারা পিছনে যত গুনাহ করেছে সমস্ত গুনাহ নেকি দ্বারা বদলায়া আমার আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। গুনাহগুলো কি হয়ে যায়? নেকি হয়ে যায় খাঁটি তওবার দ্বারা। সুবহানাল্লাহ বলবেন না? গুনাহগুলো কি হয়ে যায়? নেকি হয়ে যায় খাস দিলে তওবা করলে। পারবো না ইনশাআল্লাহ? আমাদের সন্তানাদি, স্ত্রী, বাবা মা, আমাদের পরিবার, আত্মীয় স্বজন, পরিচিত জন প্রত্যেককে তওবা ইস্তেগফারের আমল শেখাবো ইনশাআল্লাহ বলে।